গণমানুষের নেতা কেন্দ্রীয় বিএনপির সম্মানিত কর্মসংস্থান বিষয়ক সম্পাদক সাবেক এমপি জাকারিয়া সুমন ভাইয়ের সহোদর বিএনপির কেন্দ্রীয় বিএনপির সাবেক বিশেষ সম্পাদক আবু নাসের ইয়াহিয়াবাই ভাইয়ের জানা যায় উপস্থিত দিনতেletcherbindo ধর্মপান মুসলমান ভাইরা এবং মরহমের পরিবারের সদস্যবৃন্দ সুভাগাঙ্কিরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু আমরা সকলে জানি مرحوم আবু তাহের সাহেব এই এলাকার দানবীর ছিলেন উনি ওনার মৃত্যুর পড়ে এই মাঠে আমরা এসেছিলাম তখন দেখেছিলাম ওনার লাশটা যখন নামে তখন মানুষের কিভাবে কান্না কান্না করেছিল হাজারে ছিল মানুষ তাদের একটা অভিভাবক হারিয়েছিল তখন মানুষ মনে করেছিল যে ওনার মৃত্যুর পরে এই এলাকায় দেখার কেউ থাকবে না কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম ওনার মৃত্যুর পরে উনি দুইটি নক্ষত্র রেখে গিয়েছিলেন এই দুইটি নক্ষত্রর মধ্যে আজকে এই একটি নক্ষত্র চলে গিয়েছে আমরা সবাই যে ওনাদের যারা পরিবারের সংস্পর্শে আছি সবাই জানি ওনাদের আবু তাহের সাহেবের মৃত্যুর পরে জাকারিয়া তাহের সুমন ভাই এবং আবু ইয়া ইয়াইয়া শারমিন ভাই কিভাবে মানুষকে দান খরাত এবং সুখে দুঃখে থাকতো আমরা সেটা সবাই জানি আজকে আমি এই মৃত্যুর ওনার শেষ বিদায়ে আবু তাহের সাহেবের যে নক্ষত্র চলে গেলেন ওনার শেষ বিদায়ে আমি ওনার রুহের মাঠফরাত কামনা করি এবং জান্নাতুল ফেরদুস কামনা করি আজকে শুধু বড়ুরাবাসী নয় আজকে পুরো কুমিল্লা পুরা দেশের বিএনপি আজকে সুকাহত ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মহাসচিব থেকে সবাই সুখবার্তা দিয়েছেন আমাদের জেলা বিএনপির আহ্বায়ক হাজি আমিনুর রশিদ ইয়াসিন ভাই এসেছেন আমরা সবাই সুবাহত আপনাদের মতো আবারও আমি জান্নাতুল ফের কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম